চলতি মাস থেকে নিউ ইয়র্ক সিটির ব্যবসা প্রতিষ্ঠানগুলো ময়লা আবর্জনা ফেলতে trash বিনের বদলে প্লাস্টিক ব্যাগ ব্যবহার করলে গুনতে হবে জরিমানা। এক এপ্রিল থেকে এই বিধান কার্যকর করা হয়েছে। এই নিয়ম লঙ্ঘন করলে সর্বনিম্ন পঞ্চাশ ডলার ও সর্বোচ্চ দুশো ডলার পর্যন্ত জরিমানা করা হবে বলে জানিয়েছে স্যানিটেশন ডিপার্টমেন্ট।
ময়লা আবর্জনা ও ইঁদুরের উৎপাত কমাতে বরাবরই তৎপর নিউ ইয়র্ক সিটি। এরই অংশ হিসেবে ছোট বড় সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানকে প্লাস্টিক ব্যাগের বদলে ময়লা আবর্জনা ফেলার জন্য নিজস্ব trash বিন ব্যবহারের নির্দেশ দেয় সিটির স্যানিটেশন ডিপার্টমেন্ট। নির্দেশনার পর প্রস্তুতির জন্য ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ত্রিশ দিন সময় দেয়া হয়। একত্রিশ মার্চ শেষ হয় সেই বেঁধে দেওয়া সময়। এ পরিপ্রেক্ষিতে স্যানিটেশন ডিপার্টমেন্ট জানিয়েছে, এক এপ্রিল থেকে প্লাস্টিকের ব্যাগে ময়লা আবর্জনা ফেললে জরিমানা গুনতে হবে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে। এখন থেকে সবাইকে নির্দিষ্ট trash বিনে রাখতে হবে আবর্জনা, সেখান থেকে সেগুলো সংগ্রহ করবেন পরিচ্ছন্নতা কর্মীরা। স্যানিটেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নিয়ম লঙ্ঘন করলে প্রথমবার পঞ্চাশ, দ্বিতীয়বার একশো এবং এরপর থেকে প্রত্যেকবার দুইশো ডলার করে জরিমানা নির্ধারণ করা হয়েছে। সিটির স্যানিটেশন কমিশনার জেসিকা টিশ বলেন, বিশ্বের বিভিন্ন দেশে এরই মধ্যে এই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আবর্জনা নির্দিষ্ট বিনে না ফেলে প্লাস্টিকের ব্যাগে করে রাস্তার পাশে রাখলে ইঁদুর ও অন্যান্য কীটপতঙ্গের উপদ্রব বাড়ে। এই পদ্ধতি মেনে চললে সিটি পরিষ্কার রাখা তুলনামূলকভাবে সহজ হবে।
We don't enforce for the sake of enforcement, but we do believe in enforcement for the sake of holding residents and businesses to the very basic standards.
Tisch আরও বলেন, বেশিরভাগ সময় প্লাস্টিকের ব্যাগে করে রাস্তার পাশে আবর্জনা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকেই রাখা হয়ে থাকে।
Every day, New Yorkers leave forty-four million pounds of trash bags on our street. And about fifty percent of that trash comes from businesses.
আবর্জনা বিনে ফেলার নির্দেশ আসার পর থেকে সিটির বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান চেষ্টা করছে তা মেনে চলার। আপার ইস্ট সাইডের বাটারফিল্ড মার্কেট নামের এই গ্রোসারি স্টোরটির মালিক বলেন, তারা চেষ্টা করছেন এই নির্দেশ মেনে চলার।
Figuring out the place to store them was the most challenging, being a business in New York.
Sanitation commissioner Tisch আরও বলেন, এরপর নিউ ইয়র্ক সিটির ছোট অ্যাপার্টমেন্টগুলোর বাসিন্দাদের এই নিয়মের আওতায় আনা হবে। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।